আলু সয়াবিন পটলের এই রান্নাটি একবার করলে সপ্তাহে কিন্তু 2-3 দিন এইভাবেই করতে চাইবেন। আর যে কোনো নিরামিষ দিনে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, Gramer Rannay piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। পটলগুলো এনে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই সময় কিন্তু খুব সার ওষুধ ব্যবহার করা হয়, তাই এই 1 ঘন্টা ভিজিয়ে রাখলে এই কীটনাশক ওষুধটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এরপর পটলগুলো দেখো অল্প অল্প খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর অল্প খোসা কিন্তু পটলের গায়ে লেগে আছে। একটা পটল আমি 2 পিস করে নিয়েছি, পটলটা ইচ্ছে মতো তোমরা কেটে নেবে। একই সাথে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার আলু ও পটলটা আমি ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে পটলের যে খোসাটা রয়েছে, এই খোসাটা কিন্তু আমি ফেলবো না। পটলের খোসা আজকে আমি বাটা করবো। আর এইভাবে বাটা করলে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এই খোসা বাটা তোমাদের সাথে অন্যদিন আমি শেয়ার করব। এর সাথে আমি 1 বাটি সোয়াবিন নিয়েছি, মানে এখানে 200 গ্রাম সোয়াবিন আছে। আলু, পটল ও সোয়াবিন একসাথে রান্না করলে যে কোনো নিরামিষ দিনে দুর্দান্ত লাগে খেতে।
এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি। এবার হালকা গরম করে নেব। জলটা গরম হয়ে গিয়েছে। এবার যে সোয়াবিনটা নিয়েছিলাম এই জলের মধ্যে আমি নিয়ে নিলাম। জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 3 মিনিট আমি ভাপিয়ে নেব। ইচ্ছে করলে তোমরা ঢাকা দিতে পারো বা এইভাবেও কিন্তু জলের সাথে ভাপিয়ে নিতে পারো। অনেক সময় সোয়াবিন রান্না করার সময় দেখা যায় আমাদের হাতে সময় কম, তখন এই জলের মধ্যে এইভাবে কিন্তু করে নিতে পারো, তাহলে তাড়াতাড়ি সোয়াবিনটা কিন্তু ভিজে যাবে। আর এমনি ঠান্ডা জলে ভেজাতে গেলে একটু টাইম বেশি লাগে, তাই আজকে আমি এইভাবে করলাম। 3 মিনিট জাল দিয়ে নিয়েছি। এখানে সোয়াবিনগুলো ফুলে দেখো ডবল হয়ে গিয়েছে। এবার জল শুদ্ধ আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখানে তোমরা জল শুদ্ধও তুলে নিতে পারো বা শুধু সোয়াবিনটাও তুলে নিতে পারো। এইভাবে জল শুদ্ধ তুলে সোয়াবিনটা আমি আরও 1 থেকে 2 মিনিট রেখে দেবো। সোয়াবিনটা কিন্তু আমি পুরো সেদ্ধ করিনি, ঘড়ি দেখে এইভাবে 3 মিনিট শুধু জলের মধ্যে একটু রেখে দিয়েছিলাম। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ বেসন নিয়ে নিলাম। মিডিয়াম আগুনে বেসনটা 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেবো, নাহলে বেসন থেকে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয়। এই বেসনটা ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো, কিন্তু বেসনটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। বেসনটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার বেসনটা আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখন কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা এবার গরম করে নেব।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে প্রথমে আমি পটলগুলো নিয়ে নিলাম। একই সাথে আমি আলু নিয়েছি। আলু ও পটলটা একসাথে ভাজবো, তাহলে অল্প সময়ে কিন্তু ভেজে নিতে পারবো। তোমরা ইচ্ছে করলে আলাদা আলাদা ভাজতে পারো, কিন্তু আলাদা আলাদা ভাজতে গেলে একটু সময় বেশি লাগে। এর সাথে হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
লবণটা নেড়ে চেড়ে আলু পটলের সাথে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে 3 থেকে 4 মিনিট আলু পটলটা আমি ভেজে নেব। 4 মিনিট আলু পটলটা ভেজে নিয়ে দেখো এর গায়ে যে মানে পটলের মধ্যে একটু জল জল ভাব থাকে, সেই জলটা কিন্তু পুরো টেনে নিয়েছে। এবার এই জায়গায় আমি আন্দাজ মতো হলুদ মানে হাফ চামচ হলুদ নিয়ে নিয়েছি। এখন হলুদটা আলু পটলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলু পটলটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হবে। আর এর মধ্যে আমি দুটো মশলা রেডি করে নেব। প্রথমে গুঁড়ো মশলাটা রেডি করে নেব। এখানে যে বেসনটা ভেজেছি বেসনটা কিন্তু এই মশলার সাথে নিয়ে নিয়েছি।
এর মধ্যে হাফ চামচ লবণ মানে স্বাদ অনুযায়ী লবণটা নিয়ে নিয়েছি, প্রয়োজন মতো হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। এবার সব মশলাগুলো একসাথে প্রথমে এইভাবে মিশিয়ে নেব। ওগুলো এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সামান্য উষ্ণ গরম জল নিয়ে নিলাম। উষ্ণ গরম জল নিলে জলের সাথে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার মশলাটা জলের সাথে একটা পেস্ট তৈরি করে নেবো। আর এরকমভাবে মশলাটা মেশাতে হবে যাতে একটু দানা দানা ভাব না থাকে। মানে মশলাটা মেশানো হয়ে গিয়েছে আর মশলার মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব নেই। এইভাবে গুঁড়ো মশলাটা আধ ঘন্টা আগে তৈরি করে রাখলে কিন্তু মশলার স্বাদটা কিন্তু দুর্দান্ত আসে। এবার একটা মিক্সচারে বাটি নিলাম, এর মধ্যে 1 চামচ আমি জিরে নিয়ে নিলাম, 4-5 কোয়া আমি আদা নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না করছি তাই আদাটা একটু বেশি দিয়েছি। 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও নিয়েছিলাম, তাই লঙ্কাটা বেশি নিইনি। অবশ্য যেরকম ঝাল খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। একটু জল নিয়ে নিলাম। এবার মশলাটা একদম মিহি পেস্ট করে আমি নিয়ে আসবো।
এদিকে মশলাটা তৈরি করতে করতে এখানে আলু ও পটলটা দেখো হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখন একটু আলু ও পটলটা নেড়ে চেড়ে নিলাম, এর থেকে বেশি ভাজবো না। এখন আলু ও পটলটা আমি একটু নামিয়ে নেব। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল দিইনি। এখানে একটা তেজপাতা সম্বাদ দিলাম, এর সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু আমার বাড়ির গাছে। এর সাথে আমি একটু গরম মশলা সম্বাদ দিলাম। এবার 2 সেকেন্ড আমি ভেজে নেব। 2 সেকেন্ড ভেজে নিয়েছি, দেখো ভাজা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে যে আদা লঙ্কা জিরাটা বেটে নিয়েছিলাম মশলাটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এবার মশলাগুলো আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেবো, মানে মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণই কিন্তু মশলাটা কষাতে হবে। মশলাটা কষানো হয়েছে, দেখো মশলা গা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে যে শুকনো মানে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম।
বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিলাম, খুব বেশি কিন্তু জল নিতে হবে না। এবার সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এইভাবে মশলা কষালে যে কোনো তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষানো হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো এইভাবে হাত দিয়ে ভালো করে সোয়াবিন থেকে জলটা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সোয়াবিনের সাথে মশলাটা 2 মিনিট কষিয়ে নেব। আলাদা করে কিন্তু সোয়াবিনটা আর ভাজার প্রয়োজন নেই। এইভাবে করলে অল্প তেলেই কিন্তু তোমরা রান্না করে নিতে পারবে। 2 মিনিট সোয়াবিনটা কষানো হয়েছে, এর সাথে আলু ও পটলটা নিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কষালে আলু পটল সোয়াবিনের এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে, আর ঠান্ডা জল দিলে আলু ও পটলটা শক্ত থাকবে, তখন খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখানে সোয়াবিনটা আমি কষানো হয়েছে, আলু পটলটা ভেজে নিয়েছি, তাই খুব বেশি ঝোল দেবো না, মানে সেদ্ধ হওয়া পর্যন্ত এর ভেতরে যতটা রস ঢুকবে সেই হিসাবে আমি জলটা নিয়ে নিয়েছি। এবার আমি ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আলু পটলের ঝোলটা আমি 7 মিনিট জাল দিয়ে নিয়েছি, এর থেকে বেশি টানাবো না। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, সাথে সাথে কিন্তু নামাবো না, 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর আমি নামিয়ে নিলাম। আর এইভাবে করে গরম ভাত বা রাত্রে রুটি পরোটা দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবাইকে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।